হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও। তো এটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলা থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করেছি। তো রেডিও হয়ে নিয়েছি, সন্ধেবেলায় হরিনাম শুনতে যাওয়া বলে তো একটা শাড়ি পরে নিয়েছিলাম। তো সেটাই ভিডিও করছিলাম, দেখাচ্ছিলাম তো কেমন লাগছে। তো দেখো ভিডিওটা তোমরা। তো হরিনাম শুনে চলে এসেছিলাম। তারপরে যেখানে কাটাকুটো করছিল, তার পরের দিন খাওয়ার ব্যবস্থা ছিল, তো সেখানে পাড়া জেঠুমারা সব কাটাকুটো করছিল, সেইগুলোই দেখছিলাম। তো এই ভিডিওটা আমি নিজে করেছিলাম, তারপর আমাকে বর ভিডিও করে দিয়েছিল। তো এই ভিডিওগুলো আমার বর করে দিয়েছিল। তো প্রথমেরটা আমি নিজেই করেছিলাম। তো দেখতে থাকো, এখানে তো আমরা বসেছিলাম, তো শাকগুলো সব কেটে রাখা হয়েছিল। তারপর ও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল সব। তো চলো তোমরা দেখতে থাকো। তো ব্লগ ভিডিওটা কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে।
I don't wanna slow it down. I just wanna speed it up. Speed it up. I don't wanna stop now. I just wanna keep moving forward. Forward.
তো এটা ছিল অক্ষয় তৃতীয়ার পরের দিনের ভিডিও। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো বাইরে বসেছিলাম, হরিনাম এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো বাবা তো পা ধুয়ে দিচ্ছিল, আর মা এদিকে বাতাসা তারপরে ধূপকাঠি এগুলোই সব ওদেরকে দিচ্ছিল। তো দেখো তোমরা হরিনাম। তো একটা হরিনাম আসেনি, আরও দুটো এসছিলো, মোট তিনটে হরিনাম এসছিলো। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো আমি তো নিজে একাই ভিডিও করি, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে।
তোমরা তো দেখতেই পেলে কতগুলো হরিনাম এসেছিলো। তারপর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। তো একটা ঠাকুমা এসে আবির মাখিয়ে দিয়েছিল। তো তার আগে তো আমি চান করে নিয়েছিলাম। তো তারপর আমি মুখটা ধুয়ে নিয়েছিলাম। তো বাড়ি চলে এলাম, উপরে চলে এলাম। আমি রেডি হয়ে নেবো এবার প্রসাদ খেতে যাওয়ার জন্য। তো রেডিও হয়ে নিয়েছি। তারপরে তো একটা শাড়ি পরেছিলাম এমনি, তো খেতে যাওয়ার জন্য একটা জামদানি পরে নিয়েছিলাম, চুলটাও বেঁধে নিয়েছিলাম। তো আজকে আমি একাই নিজে নিজে শাড়িটা পরেছিলাম, তো হয়তো ভালো হয়নি পরা। তো দেখো তোমরা কেমন লাগছে আমাকে। তো তারপর বর এসেছিলো, ভিডিওটা ধরে দিচ্ছিলো, করে দিচ্ছিলো একটু। অন্য সময় করতে চায় না, তো জোর করে করানো হয় ওকে। তো আমি নামছিলাম, এই ভিডিওগুলো একটু করে দিচ্ছিলো। তো দেখো।
তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, তো বসছিল, বসে বসে ফোন দেখছিল, তো সেটাই ভিডিও করে দেখিয়ে দিয়েছে। তো তারপর চলে এসেছিলাম যেখানে খাওয়ানো দাওয়ানো হচ্ছিল, তো সেখানেই চলে এসেছিলাম। তারপর আমি ভিডিওটা একটু শুরু করেছিলাম। তো প্রচুর লোক হয়েছিল, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো এটা তো প্রথম খাওয়ানো দাওয়ানো শুরু করলো, তারপরে ব্যাচে আমরা বসছিলাম, পাতা দিয়ে দিয়েছিল। তো প্রসাদে ছিল শাক, ভাত, ডাল, দুটো সবজি ছিল আর টক। তো দারুণ খাওয়ানো দাওয়ানো হয়েছিল, বা প্রসাদটা খেতেও দারুণ হয়েছিল, সব খাবারগুলোই বেশ ভালো হয়েছিল খেতে। তো এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিডিও করে, দেখো তোমরা সবাই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর আরও এরকম ভিডিও দেখতে চাইলে সেটা কমেন্ট করে জানাবে। তো একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, তারপর চলে এসেছিলাম বাড়ি। তো এবার তো একটু চেঞ্জ করে নেবো, তারপর একটু রেস্ট নেবো। তো চলো এখানে আমি ভিডিওটা শেষ করছি। তো ভালো লাগলে কমেন্ট করবে, জানাবে। তো চলো।